এই চেনটা নেন বা এই নেকলেসটা নেন তাহলে এটা হচ্ছে আট গ্রাম, আর কানের দুল জোড়া সহ নিলে পাই এক বড়ি কাছাকাছি, এক বড়ি থেকে কিছুটা কম। দেখতে পাচ্ছেন এটা বল চেনের মধ্যে পড়ে। আর এদিকটা হচ্ছে এটা তুর্কিশ ডিজাইন, এটাও হচ্ছে আপনার nine point two nine gram শুধুমাত্র চেইনটা, নেকলেসটা। এ একটি সেট আছে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা শুধুমাত্র চেনটা হচ্ছে দশ গ্রাম, দশ গ্রাম থেকে একটু বেশি। আর কানের দুল জোড়া সহ নিলে কিন্তু এটা পায় আপনার ষোলো গ্রামের মতো হবে, ওই তো প্রায় দেড় ভরির কাছাকাছি বলতেই পারেন আপনি। বর্তমান মূল্য হিসাবে এটা পায় আপনার সাড়ে পাঁচ থেকে ছয় হাজার রিয়ালের মধ্যে হবে। এখানে এই ডিজাইনটা দেখতে পারেন আপনি, যেটা হচ্ছে এইটিন গ্রামস, আর কানের দুল জোড়া সহ নিলে কিন্তু এটা পায় আপনার তেইশ গ্রামের মতো হবে, এটা হয়তো দুই ভরির কাছাকাছি। বর্তমান মূল্য হিসাবে প্রায় সাড়ে সাত হাজার, সাত থেকে সাড়ে সাত হাজার কাতারি রিয়াল এটার মূল্য। আর তারপরে এখানে আরও কয়েকটি সেট আছে, বিশেষ করে এই সেটটা দেখতে পারেন যেটা তুর্কিশ ডিজাইনের মধ্যে নতুন আসা। অবশ্যই টোয়েন্টি টু ক্যারেটের নতুন আসা কিছু নেকলেসের ডিজাইন নিয়ে আজকে কথা বলবো আল রসনা জুয়েলারি থেকে। কথা প্রফেসর যারা আছেন তাদের উদ্দেশ্যে বলে নিচ্ছি, আল রসনা জুয়েলারিটা লোকেটেড হচ্ছে হয়তো সুকাকপ মেট্রো স্টেশনের সামনে সুক আল ফারাজের মধ্যে। আর টোয়েন্টি টু ক্যারেটের নেকলেসের কথাটা বললাম আমি, যেগুলো খুবই লাইট ওয়েটের মধ্যে আর নতুন কিছু ডিজাইন এগুলো। হ্যাঁ, ইতিমধ্যে আপনারা জানবেন যে আল রসনা জুয়েলারি আপনাদেরকে বরাবরের মতো এখনও কিন্তু খুবই গর্জিয়াস কিছু ডিজাইনের সাথে ইন্ট্রোডিউস করানোর চেষ্টা করছে। তো আমরা আজকে আল রসনা জুয়েলারি থেকে এই নেকলেস সেটগুলো দেখবো, যেগুলো টোয়েন্টি টু ক্যারেটের। আর লাইট ওয়েটের কথা বলছিলাম আমি, অত বেশি লাইট ওয়েট না, তবে আপনার এক বড়ি, দেড় বড়ি, দুই বড়ির মধ্যেই কিন্তু পাবেন সর্বোচ্চ। আর শুরুটা করছি আমরা এই ডিজাইনটা দেখে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা ওজনটা হচ্ছে ইয়ারিং জোড়া ছাড়া সম্ভবত ষোলো গ্রামের, ষোলো সতেরো গ্রামের মতো হবে, হ্যাঁ ষোলো গ্রাম। আর এটা বর্তমান মূল্য হিসাবে পায় আপনার একটু আইডিয়া দেওয়ার জন্য হলো বলছি সাড়ে পাঁচ হাজার ছয় হাজার রিয়ালের মতো হবে অনেকটা। আর এটা হচ্ছে যেহেতু এখানে ওয়েটটা মেনশন করা আছে sixteen point eight three, which is আপনার দেড় বড়ি থেকে কম। যারা আপনারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে নিচ্ছি ইলেভেন পয়েন্ট সিক্স সিক্স ফোরে কিন্তু দেশে এক বড়ি, সেই হিসাবে এটা দেড় বড়ি থেকে কিছুটা কম, দেড় বড়ি থেকে প্রায় দেড় আনার মতো কম। দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুবই লাইট ওয়েটের মধ্যে। আর যারা আপনারা ইয়াররিং জোড়া সহ নেবেন, সেম ম্যাচিং ইয়াররিংটাও কিন্তু আছে এখানে, তাহলে ওই তো বিশ গ্রামের মতো হবে, দুই ভরি থেকে কিছুটা কম। আজকের তারিখে পার গ্রামে কত করে ধরা হচ্ছে ওটা অবশ্যই এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর তারপরে এ আর একটা নেকলেস, এটা কিন্তু ওইটা থেকেও কম, এটা ছিল সিক্সটিন গ্রাম, এটা হচ্ছে ফোরটিন গ্রাম, এটা ওই তো আপনার পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার রিয়ালের মতো বর্তমান মূল্য হিসাবে। আজকের তারিখে পার গ্রামে কত করে ধরা হচ্ছে ওইটা অবশ্যই এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে পার গ্রাম বেসিস আপনার মেকিং চার্জটা যুক্ত হবে। আর তারপরে এখানে আরও একটি নেকলেস সেট আছে, যেটা হচ্ছে আপনার নাইনটিন গ্রামের মতো, আর কানের দুল জোড়া সহ নিলে কিন্তু এটা প্রায় দুই ভরি বলাই যায়। দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা বর্তমান মূল্য হিসাবে কানের দুল জোড়া সহ প্রায় সাড়ে সাত হাজার রিয়ালের মতো। আর তারপরে এখানে আরও একটি নেকলেস, এটা অবশ্যই এক ভরির মধ্যে হবে।
তবে কানের দুল জোড়া সহ নিলে কিন্তু এটা দেড় ভরির কাছাকাছি হবে। এটাও টোয়েন্টি টু ক্যারেটের। এগুলো হচ্ছে কিন্তু দেখতে অনেকটা সেম ডিজাইনের মধ্যে লাগলেও কিছুটা ডিফারেন্স আছে। যেমন আপনি এই নেকলেসটার এটা দেখতে পারেন, এই ডিজাইনটা দেখতে পারেন, সেম ডিজাইনের মধ্যে অনেকটা সেমই বোঝা যাচ্ছে, কিন্তু এই ডিজাইনটার এটা দেখতে পারেন, এটাই হালকা একটু ব্যবধান আছে কিন্তু। এ একটা নেকলেস সেট, এটা টোয়েন্টি টু ক্যারেটের, এটা ব্যাক চেন সহ আছে কিন্তু এটা প্রায় এই অবস্থায় বলাই যায় তিন ভরি। হ্যাঁ, এটা একটু ওজনটা বেশি হবে। দেখতে পাচ্ছেন কানের দুল জোড়া, এটা এই জোড়া কানের দুল প্রায় সাত গ্রামের মতো হবে। বর্তমান মূল্য হিসেবে আপনার বাজেটটা যদি হয় একুশশো থেকে বাইশশো কাতারি রিয়াল, তাহলে এই জোড়া কানের দুল আপনার জন্য। সেম ডিজাইনের মধ্যে কিন্তু লাইট ওয়েটের কানের দুলও আছে, যেগুলো হচ্ছে এগুলা আপনার সাড়ে চার গ্রাম পাঁচ গ্রামের মধ্যে। এখানে আরেকটি নেকলেস সেট, এটাও হচ্ছে আপনার সেম ডিজাইন, ওই তো আপনার এটাও দেড় ভরির মধ্যে, এটা কিন্তু আবার বেশি হবে, প্রায় কানের দুল জোড়া সহ দুই ভরির কাছাকাছি। তারপরে হচ্ছে এটা আঠারো গ্রাম। আর এই ডিজাইনটা দেখতে পারেন আপনি, যেটা হয়তো দেড় ভরি আর কানের দুল জোড়া সহ দুই ভরি থেকে কিছুটা কম। এটা এখানে পাই আমি এগুলা হচ্ছে গিয়ে আমি বলার চেষ্টা করলাম সেম ডিজাইনে একটা দুইটা নয়, কিন্তু হিউজ পরিমাণ আছে। আর তারপরে হচ্ছে এখানে এই ডিজাইনটা দেখতে পারেন আপনি, যেটা হচ্ছে এইটিন গ্রামস, আর কানের দুল জোড়া সহ নিলে কিন্তু এটা প্রায় আপনার তেইশ গ্রামের মতো হবে। এটা হয়তো দুই ভরির কাছাকাছি। বর্তমান মূল্য হিসাবে প্রায় সাড়ে সাত হাজার সাত থেকে সাড়ে সাত হাজার কাতারি রিয়াল এটার মূল্য। আর তারপরে এখানে আরো কয়েকটি সেট আছে, বিশেষ করে এই সেটটা দেখতে পারেন, যেটা তুর্কিশ ডিজাইনের মধ্যে নতুন আসা অবশ্যই। আর এই আরেকটি সেট আছে, এটা এটা কয় গ্রামের মধ্যে হবে? চোদ্দ গ্রাম না?
এটা চোদ্দ গ্রাম।
আচ্ছা, তবে ব্যাক চেন সহ নিলে কিন্তু এটা একটু বাড়বে, দেড় ভরির মধ্যে হবে। ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে কিছু লাইট ওয়েটের মধ্যে দেখুন আপনি, এটা যদি শুধুমাত্র এই চেনটা নেন বা এই নেকলেসটা নেন তাহলে এটা হচ্ছে আট গ্রাম, আর কানের দুল জোড়া সহ নিলে পাই এক ভরি কাছাকাছি, এক ভরি থেকে কিছুটা কম। দেখতে পাচ্ছেন এটা বল চেনের মধ্যে পড়ে। আর এদিকটা হচ্ছে এটা তুর্কিশ ডিজাইন, এটাও হচ্ছে আপনার nine point two nine gram শুধুমাত্র চেইনটা, নেকলেসটা। আমি আবারও বলে নিচ্ছি আজকের তারিখে পার গ্রামে কত করে ধরা হচ্ছে ওটা অবশ্যই আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে এগুলো পার গ্রাম বেসিস মজুরিটা যোগ হবে, এগুলোর ক্ষেত্রে হচ্ছে সাত পার্সেন্ট করে, আর এগুলোর ক্ষেত্রে হচ্ছে সিক্স পার্সেন্ট করে, দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে আরেকটা বিষয়, আপনার এগুলা এর থেকে কিন্তু কমও আছে, এগুলোর মধ্যে নিলে কিন্তু আবার চার পার্সেন্ট করে হবে, দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলা। তবে যখনই আপনি এগুলা নেবেন এগুলো হচ্ছে ছয় পার্সেন্ট করে পার গ্রামের মজুরি। আর তারপরে এখানে আরো কয়েকটি সেট যেটা আল রোশনা জুয়েলারি থেকে আমি দেখাচ্ছি এগুলা। এটা শুধুমাত্র চেনটা হচ্ছে seven point one eight gram, আর যদি কানের দুল জোড়া সহ নেন তাহলে ওইটা এক ভরির কাছাকাছি, এক ভরি থেকে হালকা একটু কম হবে। তারপরে এখানে আরো একটি সেট আছে। আসলে এই ডিজাইনগুলোর বিশেষত্ব হচ্ছে এগুলো তুর্কিশ ডিজাইন, আর তুর্কিশ মেড নাকি কোন জায়গার মেড?
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এগুলো টোয়েন্টি টু ক্যারেটের খুবই সুন্দর ডিজাইন, আর রেগুলার ইউজের জন্য খুবই পারফেক্ট হবে। সেম ডিজাইনে কিন্তু কানের দুল জোড়াও আছে। আল রোশনা জুয়েলারিটা লোকেটেড হচ্ছে সুকাল ফারাজ দোহার মধ্যে। সুকাল ফারাজ দোহাটা আপনার সুকাল মেট্রো স্টেশনের সামনে যখনই আপনি দাঁড়াবেন তখনই কিন্তু আপনার চোখে পড়বে। এ একটি সেট আছে যেটা দেখতেই পাচ্ছেন আপনারা, এটা শুধুমাত্র চেনটা হচ্ছে দশ গ্রাম, দশ গ্রাম থেকে একটু বেশি, আর কানের দুল জোড়া সহ নিলে কিন্তু এটা পায় আপনার ষোলো গ্রামের মতো হবে, ওই তো প্রায় দেড় ভরির কাছাকাছি বলতেই পারেন আপনি। বর্তমান মূল্য হিসাবে এটা পায় আপনার সাড়ে পাঁচ থেকে ছয় হাজার রিয়ালের মধ্যে হবে। দেখুন আমি আবারও বলে নিচ্ছি পার গ্রামে আজকে কত করে ধরা হচ্ছে ওটা অবশ্যই এখন আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো পুরো বিষয়টা হচ্ছে নির্ভর করবে আপনার বাজেটের উপরে। যেখানে আপনারা আল রোশনা জুয়েলারিতে অ্যাভারেজ ডিজাইনের এক ভরির মধ্যে নেকলেস পেয়ে যাবেন, ওই সেম দোকানে আপনারা কিন্তু খুবই গর্জিয়াস ডিজাইনের মধ্যে আপনারা তিন ভরির মধ্যে নেকলেসের ডিজাইন পেয়ে যাবেন। তো এই পুরো বিষয়টাই হচ্ছে আপনার বাজেটের উপরে নির্ভর করবে। স্ক্রিনে আল রোশনা জুয়েলারির নাম্বারটা দেওয়া আছে।